লক্ষ কোটি টাকা থাকলেও সবার জীবনে সুখ মেলে না। আলহামদুলিল্লাহ, আমি আমার সাংসারিক জীবনে আপনাদের সবার দোয়ায় অনেক সুখী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আজকে সকাল সকাল আমরা হচ্ছে ফুল ফ্যামিলি খুব সুন্দর করে সাজগুজ করে বেরিয়ে পড়েছি বাসা থেকে। যদিও বা বাসার কাছ থেকে একটু দূরে চলে আসছি হেঁটে হেঁটে, যেহেতু আমাদের এলাকার রাস্তাঘাটগুলো খুবই বেহাল অবস্থা, রাস্তা সংস্কার চলতেছে। সো আমার ক্যামেরাম্যান হচ্ছে ছোট্ট কিউট সোনা, আমার রূপন্তী সোনা বাচ্চাটা, এবং আমার কোলে আছে আমাদের আপনাদের সবার ভালোবাসার রাফসান সোনা। সো তাকে কোলে নিয়ে হচ্ছে আমি একা যেহেতু ভিডিও করতে পারছি না, তাই রূপন্তী আমাকে ভিডিও করে দিচ্ছে। এবং বাইরে এত পরিমাণে রোদ, যার জন্য হচ্ছে ক্যামেরাতে খুব ভালো মতো কিন্তু ভিডিও রেটটা আসেনি, তারপরেও যতটুকু পেরেছি চেষ্টা করেছি। আসলে আগের মতো যতই চেষ্টা থাক না কেন আপনাদেরকে সুন্দর করে ভিডিও করে উপহার দিতে পারছি না, কারণ হচ্ছে রাফসান এখন অনেক ছোট, সো ওকে বাইরে নিয়ে বেরোতে যাওয়াটাও খুবই কষ্টদায়ক। প্লাস হচ্ছে ওকে এভাবে কোলে রাখতে হয়, যদিও হাঁটা শেখে আপনাদের সবার দয়া ইনশাল্লাহ, তখন হয়তো বা আমার একটু কষ্টটা কম হবে, বাট এরকম কোলে করে নিয়ে তারপর ভিডিও, আগে ভাবতাম ভিডিও করা খুবই সহজ, কিন্তু আসলেই না। ভিডিওটা আসলে দেখাটা খুব সহজ, কিন্তু ভিডিও বানানো, ভিডিওর এডিটিং করা, কাজ করা খুবই কষ্টদায়ক। ভিডিওর জন্য হচ্ছে প্রতিনিয়ত বাইরে বেরোনো, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, কেনাকাটা, এটা সেটা ইত্যাদি। আসলেই যেন এটা এটা একটা প্রত্যেকটা ব্যক্তি যারা হচ্ছে এরকম ভিডিও করে তাদের লাইফে প্রফেশনাল কাজ হয়ে দাঁড়িয়েছে, ঠিক যেমন আমার নিজের কাছেই মনে হচ্ছে। সো অনেকটা দূর আমাদের বাসার কাছ থেকে এভাবে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, হাতে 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 ছোট্ট রাফসান বাবার খাবার ক্যারি করে নিতে হয়, যেহেতু অনেক ছোট। সো আমরা আমাদের বাসা থেকে বেরোয় অনেকটা দূর হেঁটে যেতে হয়। আমি যত আসলে সত্যি কথা তেমন কিন্তু হাঁটাহাঁটি করতে পারি না, তারপরেও ঘোড়ার বায়না ধরে থাকি। হয়তো বা আমি আপনাদেরকে এত ভালো কাজ উপহার দিতে পারি না, তারপরে চেষ্টা করি আপনাদের সবার দোয়ায়। সো আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন, এটাই আমার জন্য অনেক কিছু, আলহামদুলিল্লাহ। এই যে এটা যেখানে দাঁড়িয়ে আছে আমাদের বাসা থেকে কিছুটা দূরে, সো এখানে একটা এই যে এরকম ভ্রাম্যমাণ হচ্ছে আপনার ফুচকার দোকান। সো রূপন্তী ফুচকা দেখে খুবই পাগল একদম খাওয়ার জন্য, যার জন্য হচ্ছে আপনাদের ভাইয়া বলতেছে না আমরা ঠিক গন্তব্যস্থানে আগে যেয়ে নিই, কারণ যখন তখন আবার আকাশে মেঘ চলে আসতে পারে, বৃষ্টি চলে আসতে পারে, খুবই ভয় লাগে। যার জন্য হচ্ছে আমরা তাড়াহুড়া করে বাসা থেকে বের হয়েছি। বাসা থেকে বের হয়ে এই যে এগুলোকে সম্ভবত বলে থাকে অটো গাড়ি। সো এই অটো গাড়িতে চড়তে আমার কাছে আসলেই খুব ভালো লাগে, যে মাথার উপরে যেহেতু একটু ছাদ রয়েছে, রোদটা কম লাগতেছে, এবং এর জন্য হচ্ছে কিন্তু ভিডিওর এটা খুব সুন্দর আসতেছে। যদিও বা রোদের মধ্যে চেহারাটা একদম ঝলসে যায়, তারপরও চেষ্টা করতেছি যতটুকু সম্ভব ভিডিও করার জন্য। আমার চেহারাটা দেখে মনে হচ্ছে যে আমি মনে হয় মোড অফ হয়ে আছি, বাট একদমই এরকমটা না। আমি যখনই বাইরে কোথাও যাই আমি সাথে করে হচ্ছে আশেপাশের যত লোকেশন, মানুষজন, দোকানপাট ইত্যাদি যাই আছে না কেন সব ভিডিও করে আপনাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করি। এবং এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই ড্রাইভার ভাইয়াটাকেও ভিডিও করে নিলাম, যদিও বা সে সামনের দিকে তার লক্ষ্য অনুযায়ী গাড়ি চালিয়ে যাচ্ছে।
সো এই যে রূপন্তী, সে খুবই খুশি গাড়িতে চড়ার জন্য। অটো গাড়িতে আমরা আসলে ফ্যামিলির সাথে চড়তে খুব পছন্দ করি। আর ভদ্র ছেলেটাকে দেখেন একদম গম করে বসে আছে। সে হচ্ছে বাইরে ঘোরার জন্য শুধু কান্নাকাটি করে। দরজাটা খুললে যখন আপনাদের ভাইয়া হচ্ছে তার প্রয়োজনে বাইরে বের হবে, সে তার বাবার সাথে যাবে। এখানে একদম বাবার ছেলে হয়ে বসে আছে, মুখের মধ্যে হাত দিয়ে একদম মনে হচ্ছে কি যেন কি চিন্তা করতেছে, কখন সে তার গন্তব্যস্থানে যাবে। সামনে ক্যামেরা দেখে সে আরও রেগে যাচ্ছে মনে হচ্ছে। আসলে এরকম না, সে হচ্ছে ভিডিও করা দেখলে আরও বেশি খুশি হয়ে যায়। সো বাবার কোলে সে একদম বসে শীতল বাতাস খাচ্ছে। বাচ্চাদেরকে আসলে মাঝে মধ্যে এরকম ঘুরিয়ে নিয়ে আসতে হয়, তা না হয়তো যেহেতু আমরা একদমই বন্দি থাকি, জেলখানার মতো মনে হয় আপনাদের ভাইয়াকে। আমরা হচ্ছে রূপন্তী আর আমি দুষ্টামি করে প্রায় বলে থাকি, তুমি আমাদেরকে জেলখানায় বন্দি করে রেখেছো, তাই সে মাঝে মধ্যে আমাদেরকে ঘুরতে নেওয়ার জন্য বাইরে বের করে নিয়ে আসে। সো আজকে আমরা ঘুরতে যাচ্ছি। নেক্সট ভিডিওতে আমি আপনাদের সবাইকে দেখাবো অবশ্য কোথায় ঘুরতে যাচ্ছি। যাই হোক, খুবই গরম লাগতেছে, ভিডিও করতেও কষ্ট লাগতেছে। আসলে কষ্ট ছাড়া কোনো কিছু পারিশ্রমিক পাওয়া যায় না। যাই হোক, আপনারা যে আমাকে এত ভালোবাসেন, তারপরে এত সাপোর্ট করেন, এটা আসলে আমার জন্য অনেক বড় কিছু। ও আর একটা কথা বলতে ভুলে গেছি, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি কিন্তু একদমই মেকআপ ছাড়া, সো আমাকে কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।